আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে মুখস্থ শক্তি বৃদ্ধির আমল। মুখস্থ শক্তি যদি আপনার বৃদ্ধি হয়, তাহলে আপনি যা পড়বেন সহজে স্মরণ রাখতে পারবেন, যেটার জন্য আপনি যে মকসুদ পর্যন্ত পৌঁছতে চাইতেছেন এটা আপনার জন্য ইজি হবে, সহজ হবে। অর্থাৎ আপনি ডাক্তার হতে চাইতেছেন, ইঞ্জিনিয়ার হতে চাইতেছেন, তো যেই কিতাবের, যে বইয়ের, যে পুস্তকের যে পড়াগুলা, ওগুলো আপনার মুখস্থ করতে হবে। যত বেশি মুখস্থ করতে পারবেন তত বেশি ডিগ্রি আপনি অর্জন করতে পারবেন। তো এটা আজকে যেটা বলবো সেটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিসের আমল, যেটা আপনারা যদি আমল করেন ইনশাআল্লাহ উপকার পাবেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু 3 বছর নবীজির খেদমতে ছিলেন মুসলমান হওয়ার পর, অর্থাৎ নবীজির খেদমতে 3 বছর থাকার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে। তো এই 3 বছরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াত রয়েছে। অর্থাৎ যত হাদিসের রেফারেন্স আমরা পাই বেশিরভাগ দেখবেন হযরত আবু হুরায়রা থেকে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, এরকম বলা আছে, কারণ এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন। তো ওনার অনেক স্মরণ শক্তি ছিল, আর বিশেষ করে তার সময় নষ্ট করতেন না। অর্থাৎ অনেক সাহাবায়ে কেরামগণ আছেন যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকতেন, সবসময় নবীজির কাছে থাকার সম্ভব হইতো না। আবার অনেক আছেন অনেক বড় বড় বাগান রয়েছে, খেজুরের বাগান রয়েছে ইত্যাদি, অনেক বড় বাগানের মালিক ছিলেন, ওইখানেও সময় দিতে হইতো, যার কারণে সব সময় কন্টিনিউ নবীজির খেদমতে থাকা সম্ভব হইতো না। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি নিজে বলেছেন যে সব সময় উনি নবীজির খেদমতে থাকতেন, যেহেতু উনার ওইরকম কোনো কিছু ছিল না, ব্যবসা বাণিজ্য ছিল না, এমনকি নিজের কোনো বাগান টাগানও ছিল না, যার কারণে সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবকিছু শুনছেন, যার কারণে উনার দ্বারাই হাদিস বেশি। এটা উনি বলছেন, কারণ অনেকে আমরা তো প্রশ্ন করতে পারি যে অনেক, যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুরু থেকে শেষ পর্যন্ত কত দিন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, কিন্তু তারপরে দেখা যায় যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস বেশি। তো আমরা বলতে পারি যে মাত্র 3 বছরে তা কেমনে সম্ভব, তাই তিনি বলছেন। তো আজকের যেটা বলার উদ্দেশ্য হচ্ছে উনি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আর তিনি বলছেন আর মুখস্থ শক্তি বৃদ্ধি হওয়ার জন্য যে আমলগুলা, ইনশাআল্লাহ যদি আপনি দিলে প্রাণে ইয়াকিনে ঠিক রেখে আমল করেন তাহলে আপনারও মুখস্থ শক্তি বৃদ্ধি হবে। অর্থাৎ পড়াশোনা বা অনেক কিছু দরকারি কথাবার্তা অনেক কিছু আছে, দেখা যায় যে বলার পরে আপনি ভুলে গেছেন, যেটা ভুলের কারণে আপনার অনেক বড় সমস্যার মধ্যে পড়ে গেছেন, পড়ে যেতে পারেন। তো এরকম সব ধরনের মুখস্থ শক্তি আপনার বৃদ্ধি হবে আপনি যদি এই আমল করেন ইনশাআল্লাহ। অত্যন্ত কার্যকরী পরীক্ষিত একটি আমল। তো যাই হোক, আসুন এখন আমরা জেনে নেই কিভাবে কি করতে হবে। মুখস্থ শক্তি বৃদ্ধি ও না ভুলার আমল। অনেক সময় অনেক কিছু আছে মুখস্থ হয় ঠিকই, কিন্তু আমরা সহজে আবার ভুলে যাই। তো এটা যদি আপনি আমল করেন তাহলে মুখস্থ শক্তি হবে এবং কোনো কিছু ভুলবেন না। এতে পরিবারের কোনো কিছু প্রয়োজনীয় কোনো কিছু হোক অথবা অন্য কোনো কিছু হোক, আপনি স্মরণ আছে কিন্তু হঠাৎ ভুলে গেছেন, ওইরকম কোনো কিছু হবে না। তো যেটা করতে হবে সেটা রেফারেন্স হচ্ছে শুরুতে তাফসির ইবনে কাসির 1 মখণ্ডের 208 পৃষ্ঠায় উল্লেখ আছে যে হযরত আবু হুরায়রা আনহু বলেন, জাফরান কালি দ্বারা আয়াতুল কুরসি বাম হাতের তালুতে লিখে চেটে খাইলে মুখস্থ শক্তি বৃদ্ধি পায়। এভাবে 7 দিন পর্যন্ত চেটে খেতে হবে, আল্লাহর রহমতে কোনো কিছু ভুলবে না এবং মুখস্থ ক্ষমতা বৃদ্ধি হবে। এটা যদি আপনারা লিখতে না পারেন তাহলে কাউকে দিয়ে লেখাবেন, ঠিক আছে? ওইটা আয়াতুল কুরসি জাফরান কালি দিয়ে লিখতে হবে। তো একটা জাফরান কালির কলম রয়েছে, ওই কলম দ্বারা আপনি যদি আরবি লিখতে পারেন তাহলে আপনি নিজেই পারবেন, অবশ্যই অজু সহিত লিখতে হবে। আর যদি আপনি নিজে লিখতে না পারেন তাহলে ওইটা কাউকে দিয়ে লেখাবেন, আপনার ডান হাতে লেখাবেন। এটা এখানে বাম হাতে উল্লেখ আছে এই জন্য, কারণ আপনি তো আর বাম হাত দিয়ে আল্লাহর কালাম লিখতে পারবেন না, যার কারণে ডান হাত দিয়ে আপনি লিখবেন বাম হাতের উপরে, তারপরে ওইটা আপনি চেটে খাবেন। বলতে পারেন যে বাম হাত আপনি চেটে খাবেন, ওটা কিরকম একটা লাগে না? তো এটা বাম হাতের তালুতে লিখবেন, ওইটা আঙ্গুলে তো নয়। বাম হাতের তালু তো আমরা কোনো সময় কোনো নাপাক জিনিসে ব্যবহার করি না। তো ওইটাতে লিখে আপনারা নিজেরা লেখেন তাহলে তো করবেন না, যদি নিজে লিখতে না পারেন তাহলে তো অন্য কাউকে দিয়ে আপনার ডান হাতের বাজুতে লেখাবেন। এটা যদি কোনো মেয়ে লোক করেন তাহলে কিন্তু এটা পর্দার বিধান রয়েছে, আপনি এমন কোনো কারো কাছ থেকে লেখাবেন না যার সামনে বের হওয়া আপনার জন্য জায়েজ নয়। অর্থাৎ যার সাথে বিয়ে জায়েজ আছে তার সামনে আপনি কখনো সামনে গিয়ে ওইটা বা সাক্ষাতে হাত বাড়িয়ে দিয়ে কাছ থেকে এটা লেখাতে পারবেন না। অবশ্যই অন্য কোনো মেয়ে দিয়ে লেখাবেন, অথবা আপনার ভাই দিয়ে লেখাতে পারেন, বাবা দিয়ে লেখাতে পারেন, চাচা দিয়ে লেখাতে পারেন, ওইরকম কোনো কিছু দিয়ে লেখাতে পারেন, কিন্তু অন্য বেগানা কাউকে দিয়ে এটা কোনো অবস্থাতে লেখাতে পারবেন না। আর যদি আপনি পুরুষ হন তাহলে তো কোনো হুজুরের কাছ থেকে লিখে নিতে পারেন জাফরান কালির দ্বারা। তারপরে এটা আপনি অন্য কাউকে দিয়ে লেখালে অবশ্যই ডান হাতের তালুতে লিখবেন, তারপরে এটা হালকা পানি দিয়ে ওইটা আপনি চেটে খাবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মুখস্থ শক্তি অতি দ্রুত বৃদ্ধি হবে, ঠিক আছে? তো এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা যখন আপনি চেটে খাবেন অথবা যখন আপনি লিখবেন বা লেখাবেন ওই সময় উভয়ের অজু অবস্থায় থাকতে হবে। অর্থাৎ আপনার আয়াতুল কুরসি আপনার হাতে লিখবেন, এটা অজুর সহিত আপনার হাতে থাকতে হবে, আর যিনি লিখবেন তিনি অজু সহকারে লিখতে হবে। অর্থাৎ দুজনের যদি এটা শরিক হয়ে এটা করেন, অর্থাৎ একজনে লিখে দেন আর আপনার হাতে লিখেন, তাহলে দুজনেরই অজু অবস্থায় এটা করতে হবে। আর যদি আপনি আপনার নিজে নিজে করেন তাহলে তো আপনার অজু অবস্থায় আপনি এটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমল এই পর্যন্ত। এটা 7 দিন পর্যন্ত করবেন, যে কোনো দিন থেকে শুরু করে 7 দিন পর্যন্ত আমল করবেন, ইনশাআল্লাহ এর ভিতরে দেখবেন প্রতিদিন করবেন এবং দেখবেন আপনার মেধা শক্তি বাড়তেছে, আপনার ভুলার ক্ষমতা কমতেছে, এটা আপনি পরীক্ষা করে দেখতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।